হয়েছে রক্ত ভাই বোন আমাদের রক্তের বিনিময় আমরা একটি বাংলাদেশ স্বাধীন মাতৃভূমি পেয়েছি আজ তোমরা বলতেছে বাংলাদেশ আমি স্বাধীন হয়েছে নতুন করে স্বাধীন বাংলাদেশ একবারে হয়েছে স্বাধীন বারবার হয় না এবারে আন্দোলন সংগ্রাম ছিল গণতন্ত্রের লড়াই একটি সুস্থ নির্বাচনের লড়াই সেই লড়াই আমরা বাংলাদেশ নির্বিধায় করতে পেরেছি

তিনটি সুন্দর নির্বাচন কর দিয়ে গেছে নব্বই দিনে কিন্তু নির্বাচন হয়েছে আপনার দলের মনে আছে সকালে মনে আছে না ভাইরা যদি নব্বই দিনে নির্বাচন হয়ে থাকে তোমরা কেন এগারো মাসে নির্বাচন দিতে পারো তোমরা কেন সমস্যার কারণে তোমরা ধান্দাবাজি শুরু করেছ প্রত্যেকটি সরকারি অফিসে প্রত্যেকটি সিটি গভর্নমেন্ট দেখবে দশজন পনেরো জন এই যে নতুন দলের ছেলেরা বসায় রাখে একজন বসায় রাখছে কোথায় কাকে চাকরি দিবে কি কাজ হয়েছে কোন ভাগাভাগি করবে কোথায় যে কি টাকা কামাবে এটাই তাদের বর্তমান ধারণা হয়ে গেছে আরে ভাই তোমরা ইউনিভার্সিটি দশজন বারো জন ছাত্র কোথায় ছিল তোমরাকে সেখানে সামনে গিয়ে তারা ছিল আপনি দেশ সেরা যান দল আমরা সহজ ইউনিভার্সিটি ছাত্র জীবন দিছে সমস্ত প্রাইভেট

এই আন্দোলন ছিল আইন শাসন ভেঙেছে সেই আন্দোলন এই আন্দোলন ছিল বাংলাদেশের বিচার বিভাগকে নষ্ট করে দেয় সেই কাজ না সেই আন্দোলন সমস্ত আন্দোলন মিলে একটি বিপ্লব করেছে সেই বিপ্লবে সকলে মিলে আমরা জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিয়ে সকলকে সুসংগঠিত করে আমরা সেই কাজে করেছি আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলছি আপনি অনেকবার অনেক কথা বলেছেন আপনি সুবুদ্ধির পরিচয় দিন আপনি সুবুদ্ধির পরিচয় দিন আপনি জাতি জেনে আর শ্রীবিণী খালার চিন্তা করবেন না আপনি বাচ্চাদের কথা বলো বাচ্চাদের করবেন না আপনি সুবুদ্ধির পরিচয় আর জানেন জাতি কি চায় জাতি একটি নির্বাচন চায় কেন নির্বাচন চায় এই মুহূর্তে এই জাতি করণ নির্মাণ ছাড়া এই দেশের ভবিষ্যৎ অন্ধকার আপনারা জানেন এই দেশের ব্যাংকে গুলো টাকা নাই বাংলাদেশ কোন ইনভেস্টর নাই বাংলাদেশ ফরেইন ইনভেস্ট আসে না ইন্ডিয়াও আমাদের সাথে এই রকম দুই নাম্বারই করতেছে বাংলাদেশের বিপদে ফেলার জন্য এখন যদি নির্বাচিত সরকার না আসে তাহলে কোনো ভালো কিছু হবে না একটি নির্বাচিত সরকার জনগণের নির্বাচনের নির্বাচিত সরকার সকলের জবাব টিকা দিবে নির্বাচিত সরকার আসলে সকলকে চিন্তা আসবে যত লোক দেশের টাকা বাইরে গেছে সেই টাকা দেশে ফেরত আসবে দেশের টাকা ঘুরবে দেশের মানুষ হয়। দেশে এখন সিন্ডিকেটের কবল এখনো আছে সেই সিন্ডিকেটের কাছে যা বানায় লেখে এখনো মার্কেট নিয়ন্ত্রণ করতে সেই সিন্ডিকেট আপনি এইগুলা করেন আপনি পুলিশ ফেলে সাঁতার আপনি সচিবালয় সাজা কাজের কাছে একটাও করেন না খালি তাল করতে যে নির্বাচন কেমনে পিছানো যায় প্রিয় বন্ধুরা আজকে এই পরে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে বনানিতে তিনটার সময় দুইটা পঞ্চাশে তাই খুব কম আরেকদিন আপনাদের সামনে বক্তৃতা দেব আমার প্রিয় নেতারা আপনাদের সামনে বন্ধুরা আমার বক্তৃতা